তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
দেখ আমান, আমি তোর আর আরশির বিয়ের স্পষ্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, তুই একটা ভুল করেছিলি, সেই ভুলের চেইন রিয়াকশনে এই সমস্ত অঘটন ঘটছে।
এই যে তুমি, আমি তোমাকে কত ভালোবাসি, বাট তুমি যদি আমার সাথে এরকম কিছু করো, তোমাকে আমি ছেড়ে দিব ভেবেছো?
মানুষের দান খয়রাত খেয়ে বড় হয়েছে।
ভাবি, বাড়ির একজন গেস্টের সামনে আমাকে এভাবে অপমান করার মানেটা কি?
এই সাত সকালে তুমি আমাকে ন্যায় অন্যায় শেখাতে এসো না, ওকে? আর ও আমাদের গেস্ট কে বললো? ও হচ্ছে এখন একটা এতিম মেয়ে।
না না, ওখানে গিয়ে কি করবে তুমি? কি বলবে? কি পরিচয় দেবে? বলবে যে আমি সাগরের হবু বউ, আম্মা জান আমি আপনাকে মেন্টাল সাপোর্ট দিতে এসেছি। Jenny, are you crazy? দেখো দেখো, এখানে আমরা আছি, এটা আমাদের আলাদা একটা জগৎ। এখানে কেউ কাউকে চেনে না। তোমার আমার সাথে কি সম্পর্ক সেটাও কেউ জানতে চায় না। কিন্তু আমাদের যে বাড়ি, সেখানে আম্মা থাকেন, সেখানে ফ্যামিলির সবাই খুব অ্যাটাচড, কনসার্ন, বুঝেছ? দেখো, যখন বাড়িতে যেতে হবে তখন আমি তোমাকে বলবো। ও শোনো, তোমাকে তো বলা হয়নি, মডার্ন শপিং মলে 50% ডিসকাউন্ট দিয়েছে। And I know you love shopping, right? এত বড় ডিসকাউন্ট।
তো
আরে ভাই, ঢাকায় যাবে তখন কি খালি হাতে যাবে নাকি? ওখানে আমার দুজন ভাবি আছেন, আমার ছোট বোন পায়েল আছে, ওদের জন্য গিফট টিফট কিনে নিয়ে যেতে হবে না? দেখো, তখন তো আর একবারই কিনে নিয়ে যেতে পারবো না, আমি তো আর বিজনেসম্যান নই, মাস গেলে বেতন পাই। সো আমাদের ধীরে ধীরে কেনাকাটা করতে হবে, তাই না? আর বাড়ির খবর আমি রাখছি, কি বলো? আর বাড়ির হাওয়াটা যখন বদল হবে তখন নয় যাওয়া যাবে, ব্যাস।
ওয়েল, চলো তাহলে, আমারও দুটো স্যুট আর দুটো শাড়ি কিনতে হবে। তাছাড়া বড় আপু আসবে, আপুর জন্য কেনাকাটা করতে হবে না?
বড় আপু, বড় আপা কবে আসবেন?
যে কোনো দিনই আসতে পারেন, ডেট বলেনি। এটা অবশ্য আমার উপর ডিপেন্ড করে, আমি যেদিন এয়ার টিকিট পাঠাবো সেদিন আপু ফ্লাই করবে।
হুম, ওয়েল, ভালোই হবে। যতদিন একা থাকবে ঢাকায় যাওয়ার জন্য প্রতিদিন জেদ করবে। অন্তত আপা আসলে কদিন তাকে নিয়ে ব্যস্ত থাকবে। শোনো, একটা কাজ করো, আপুকে তাড়াতাড়ি টিকিটটা পাঠিয়ে দাও। আপু চলে আসুক, আর ওখানে উনি একা একা আছে, তাই না?
কেন যেন মনের মধ্যে খচখচ করছে, মনে হচ্ছে সাগর কিছু যেন একটা লুকাচ্ছে। আমাকে খোঁজ নিতে হবে, আসল কেসটা কি সেটা আমাকে জানতেই হবে।
রিনা, তোমার সঙ্গে আমি পরে কথা বলছি। সৃষ্টি, যাও তো আরশির জন্য একটু নাস্তা নিয়ে এসো। রিনা, তুমিও যাও, একটু হেল্প করো ওকে। আমার দিকে ওভাবে তাকিয়ে আছো কেন? একটু আগে তুমি যা বলছিলে তাতে তো আমারই রাগ হওয়ার কথা।
তো রাগ করুন না আম্মু, আপনাকে কে আটকিয়েছে? এ বাড়িতে আপনি যেটা করবেন সেটাই তো গ্রহণযোগ্য, সেটাই ঠিক, আর আমরা যেটা করব সেটা ভুল। আপনি আরশিকে বোঝাতে এসেছেন না যাতে ও আমানকে বিয়ে করে, তাতেই সবার মঙ্গল হবে? আম্মু, ঠিক এই কথাটাই কালকে যখন শাকির আপনাকে বোঝাতে চেয়েছিল আপনি রিজেক্ট করেছেন কেন বলুন তো আম্মু?
তোমাকে কে বলল যে আমানের সঙ্গে আরশিকে বিয়েতে রাজি করানোর জন্য আমি এসেছি?
বাহ, ওকে বাড়িতে এনে তুলেছেন, এটা কি আর কারো বুঝতে বাকি আছে আম্মু? আর তাছাড়া ও তো এখন এতিম একটা মেয়ে, আপনি যাই বলবেন ও তো সব কিছু শুনতে বাধ্য, তাই না আরশি?
ভাবি, আপনি চলুন তো আমার সাথে, আম্মা আরশির সাথে কথা বলুক। উনি যা খুশি তাই বলুক, যে কোনো ব্যাপারে বলুক, এটা তো ওনার ব্যাপার। উনি আমাদের গুরুজন, উনি যা ভালো মনে করবেন তাই করবেন। চলুন তো ভাবি।
শোনো সৃষ্টি, তোমার এসব এতিম টাইপের কথাবার্তা আর চিন্তা ভাবনা তোমার কাছে রাখো, বুঝতে পেরেছো? শাশুড়ি হয়ে গেলে সবকিছু করার অধিকার হয়ে যায় নাকি? তুমি জানো আব্বু আর আম্মু কালকে আরশিদের বাড়িতে গিয়ে ইচ্ছা মতো চিৎকার চেঁচামেচি করেছে, আর সেটা সহ্য করতে না পেরে আরশির বাবা উত্তেজিত হয়ে মারা গেছেন।
আমার মাম যদি কাল ওখানে না যেত তাহলে আব্বু আম্মু এতক্ষণ থানা হাজতে থাকতো। আমার মাম ছিলেন বলে বেঁচে গেছেন। এনিওয়ে, আম্মু আপনি আরশিকে বোঝাতে এসেছেন না? তো বোঝান না, বোঝান।
ভাবি চলুন তো, চলুন।
আব্বু আর আম্মু কালকে আরশিদের বাড়িতে গিয়ে ইচ্ছা মতো চিৎকার চেঁচামেচি করেছে, আর সেটা সহ্য করতে না পেরে আরশির বাবা উত্তেজিত হয়ে মারা গেছেন।
আমরা কোথায় আপনার মেয়ের জীবন সেভ করতে চাচ্ছি, আর আপনি আপনার কে আছে না আছে সে ভয় দেখাচ্ছেন।
আপনি আপনি আমার মেয়ের জীবন সেভ করছেন। আপনারা যান, যান, আপনারা এখান থেকে যান জলদি। উফ, প্লিজ।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
বাবা, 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 কি হয়েছে বাবা?
মাস্টার সাহেব।
বাবা, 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 বাবা।
না না মাম, এত ভালো একটা কথা বললাম, কেউ যদি আমার কথা না শুনে তাহলে আমার কিছু করার আছে বলেন? কিছু করার নেই। বাড়িতে এত বড় একটা বিপদ, কেউ যদি আমাদের ফাঁসানোর জন্য কোনো কনসার্ন এনজিওতে খবর দেয় তাহলে কি হবে? সে খবর কেউ রাখে?
তোমার মায়ের তো একটাই বড় প্রবলেম, নিজেকেও কি যে ভাবে। আমি ওকে বারবার বোঝানোর চেষ্টা করেছি। এসব থেকেই তো বড় বড় বিপদের জন্ম হয়। তুমি ভাবো শাকির, কাল রাতে যদি পুলিশ চলে আসতো তাহলে কি হতো?
সে তো আপনি ছিলেন বলে রক্ষা, না হলে কি যে বিপদ হতো। আর এদিকে এমন অবস্থা হয়েছে আমার, আমি কোনো কথা বলতে গেলে আম্মু আম্মু মনে করেন আপনি আর রিনা সব কথা আমাকে শিখিয়ে দিয়েছে।
শাকির, ছেলেমেয়েরা বড় হলে তাদের যে নিজেদের ওপিনিয়ন তৈরি হয়, তারাও যে নিজেদের মতো করে চিন্তা করতে চেষ্টা করে।
তোমার মা যে কেন এসব বোঝে না আমি বুঝি না।
এই যে কাল রাতে আমি আমান আর আরশির বিয়ের কথা বলতে গেছি, কথা নেই বার্তা নেই, হুট করে আব্বু বলে বসলেন আপনি আমাকে যে গাড়িটা দিয়েছেন সেটা নাকি আপনার দয়ের দান।
সত্যি কথা বলতে কি শাকির, ভুল কিন্তু তোমারও একটু হয়েছে বাবা। মনে করে দেখো, তোমার আর রিনার বিয়ের আগে আমি তোমাকে ঘর জামাই হওয়ার প্রপোজাল দিয়েছিলাম, তখন তুমিই কিন্তু সবার আগে আপত্তি করেছিলে। শাকির, আমি কিন্তু ঘর জামাই মানে আমার ঘরে একেবারে বন্দি করে রাখতে চাইনি। ফ্রাইডে স্যাটারডেতে আমার বাড়িতে থাকতে আমি তাতেই খুশি থাকতাম। যাক, আমার বলার মধ্যেই হয়তো কোনো ভুল ছিল।
আমি এখন থেকে তাই করবো মাম, ফ্রাইডে আর স্যাটারডে আমি আপনার এখানে থাকবো।
না না শাকির, তোমার মা যতক্ষণ এগ্রি না করছেন ততক্ষণ তুমি নিজে কিছু করতে যেও না। আর আমি দেখছি আরশির ব্যাপারটা যাতে ভালোই ভালোই মিটে যায় তার জন্য আমি তোমার মায়ের সঙ্গে একবার মিট করব। তোমাদের বিপদ মানে তো আমারও বিপদ, তাই না বাবা?
সে তো আমি নিজের চোখে দেখছি মাম। শুনলাম আম্মু নাকি আরশিকে আবার নতুন করে কী সব বোঝাচ্ছেন, আল্লাহ জানে আবার নতুন করে কোনো বিপদ না হয়।
ভাবি, বাড়ির এরকম সিচুয়েশন আপনি কি করে আম্মুকে এভাবে কথা বললেন? আম্মুর কষ্ট হয় না?
দেখো সৃষ্টি, সাগর বিয়ের পরদিন তোমাকে ছেড়ে চলে গেছে, সেটার ফ্রাস্ট্রেশন তুমি আমার উপর ঝেড়ো না।
রিনা, তুমি সব কি কথা বলছো? ও এবারে নতুন বউ, ওর সাথে এইভাবে কথা বলছো কেন তুমি? ও তোমার সম্পর্কে কি ভাববে বলো তো? আর সাগরকে ওকে ফেলে রেখে গেছে নাকি? সাগর তো গেছে ওর কাজে, অফিসের কাজে, ওর চাকরি নিয়ে টানাটানি।
চাকরিটাও বাঁচলো, ওদিক দিয়ে নতুন একটা ফ্ল্যাটও হলো। দেখেন গিয়ে কাউকে নিয়ে ওখানে আবার নতুন সংসার সাজিয়েছে কিনা। আরে ভাই, আমি তো জানি যে কোনো একটা ছেলে বিয়ে করার পর বউয়ের আঁচল ছাড়তেই চায় না, কিন্তু সাগর কই? সাগরের মধ্যে তো আমি সেরকম কোনো কিছু দেখিনি। অবশ্য সাগরেরই বা কি দোষ, সৃষ্টিকেও তো দেখছি নতুন বউ, কই ওর স্বামীর জন্য কোনো টেনশন বা কোনো ছটফটানি কিছুই তো দেখছি না।
কি করব আমি? রাস্তায় দাঁড়িয়ে সাগর সাগর বলে চিৎকার করব?
না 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 না, তুমি চিৎকার করবে কেন, ছটফট কেন করবে? তুমি হচ্ছ এই বাড়ির সবচেয়ে ভালো বউ, আম্মুর সবচেয়ে প্রিয়।
তার মধ্যেও তো তুমি যেসব করে বেড়াচ্ছ। এনিওয়ে, আমি কিছুই বলতে চাই না।
শুনেছেন ভাবি, শুনেছেন? ওনার ভাব দেখে মনে হয় আমাকে আর সাগরকে উনি কাঠগড়ায় দাঁড় করাতে চায়।
প্লিজ প্লিজ তুমি রিনার কথা কানে নেবে না, একদম না।
ভাবি, সবসময় এরকম খোঁচাতে থাকলে কতক্ষণ অ্যাভয়েড করা যায় বলেন? আমি না হয় আমার কথা বাদই দিলাম, কিন্তু সাগরকে নিয়ে এই ধরনের আজে বাজে কথা উনি কেন বলছেন? ভাবি, আমি আমার স্বামী সম্পর্কে এরকম আজে বাজে কথা কিন্তু একদম সহ্য করব না। হতে পারে উনি কোটিপতির মেয়ে, তাতে আমার কি এসে যায়?
ওরে বাবা, তুমিও তো দেখছি রিনার মতো শুরু করে দিলে। সৃষ্টি, একটা কথা শুনবে? মানে তোমার সাথে তো আরশির একটা বন্ধুত্ব হয়ে গেছে, তাই না? তুমি একটু আরশিকে বোঝাও না, আমান ওকে অনেক ভালোবাসে, অনেক। আরশি যেন আমানকে বিয়ে করে, তুমি একটু বোঝাও না।
ভাবি, আম্মু তো এখন ওর সাথে কথা বলছে, দেখা যাক কি হয়। মাঝে মাঝে না এই মেয়েটার জন্য আমার খুব কষ্ট হয়।
হতভাগী মেয়েটা আমান ওকে অনেক কষ্ট দিয়েছে, অনেক। কিন্তু দেখো, একদিন একদিন এই আমান ওকে এত ভালোবাসবে, এত আনন্দ দিবে যে ওর জীবনটা না একদম রঙিন হয়ে যাবে।
কিন্তু ভাবি, ও তো আমানের নামই শুনতে চায় না।
জীবনের সব ক্ষত সময় পূরণ করে দেয়, সময়। তুমি তোমার মতো করে একটু চেষ্টা করো। যাও, ওকে একটু নাস্তা দিয়ে এসো।
উনি তো গেছেন বোঝাতে, দেখি না কি হয়। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই মেয়ের বিয়ে উনি কার সঙ্গে দেবেন? ছেলে কোথায়?
তোমার মমই তো আছেন, উনি যা করার করবেন।
কিচ্ছু হবে না। তোমার মা আমার মামের সব কথার উল্টো মানে বের করেন। আরে ভালোবেসে একটা গিফট এনেছে, সেটাই যখন ফেরত দেওয়া হয়েছে আর মামের সাজেশন উনি নেবেন। আর আমার কেন যেন ভয় ভয় করছে জানো, এই আরশি মেয়েটার কারণে আমরা না আবার কোন বিপদে পড়ে যাই বলো।
আরে ধুর, কেন তো টেনশন করছো?
টেনশন করবো না, তুমি তো ব্রেকফাস্ট করে বাসা থেকে বের হয়ে যাও, আর এ বাড়িতে দুজন মানুষ আছে, ওরা আমার দিকে এমনভাবে তাকায়। ওই সৃষ্টি এতিম মেয়েটা, যত বড় মুখ নয় তত বড় কথা। দেখো শাকির, আমি আর ওকে ভালোর জন্য বলি যে সাগর তোমাকে রেখে এভাবে একা একা চলে গেছে, তোমার একা একা এখানে খারাপ লাগে, আর ও এভাবে তোমাকে ফেলে রেখে কেন যাবে? এটা কোনো কথা হলো? শেষে কি হতে না আবার কি হয়ে যায় বলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি সাগরের সঙ্গে কথা বলবো। তাই তো, এসবের মানে কি? চাকরি হয়েছে, বাড়ি আছে, এবার যা, বউকে নিয়ে যা।
হ্যাঁ, ও তো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, হিউজ পরিমাণে স্যালারি পায়, কিন্তু বাড়িতে একটা টাকাও পাঠায় না। উল্টো বউটাকে দুই ভাইয়ের উপর রেখে গেছে। ভাইরা এখানে রক্ত পানি করে ইনকাম করছে, আর বউটাকে তোমাদের ঘাড়ে ফেলে দিয়ে গেছে। ওর টাকা নিয়ে তো কেউ কিছু বলবে না, ও যে টাকা পাঠায় না, নিজে নিজে খরচ করে। দেখবে কদিন পরে সবার নজর গিয়ে পড়বে তোমার টাকার উপরে। ওয়াও, মনে হচ্ছে তীরটা একদম ঠিক জায়গা মতন গেঁথে গেছে।
আরশি, আরশি, আরশি গেল কোথায়? ভাবি, ভাবি, আরশিকে কোথাও খুঁজে পাচ্ছি না। মানে? জানি না, ও তো ঘরেই ছিল, আমি নাস্তা নিয়ে গেছি, যেয়ে দেখি নেই।
আচ্ছা চলো দেখি তো।
আরশিকে নিয়ে মনে হয় সবাই খুব টেনশনে পড়েছেন। অবশ্য মেয়েটার সর্বনাশের দায় আবার আপনাদের ঘাড়েই তো পড়েছে। আহারে বেচারা, ওর মতো একটা অসহায় মেয়ে, এতিম মেয়ে রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছে সাহায্য চাচ্ছে।
আরে আরশি তো সৃষ্টির রুমে ভালোই ছিল, সৃষ্টি ওর জন্য নাস্তা আনতে গেছে, এই ফাঁকে পালিয়েছে। কিন্তু কেন পালালো সেটাই বুঝতে পারছি না। খবর পেয়েছি ও নাকি রিনার মার ওখানে আছে।
সে কি, ওখানে গেল কি করে?
আমরা তো ওকে বাড়িতে খুঁজে খুঁজে হয়রান। পরে জোবায়দা আন্টি বলল রাস্তায় নাকি তার গাড়ির সাথে ধাক্কা খেয়েছে আরশি, তারপর সে আরশিকে নিয়ে তার বাসায় গেছে।